কেন আমাকে বাদ দেওয়া হয়েছে এর উত্তর আমি আজও কিন্তু পাইনি। মানুষ তো বিচার করছে, মানুষ আজকে বলছে, সোশ্যাল মিডিয়া বলছে। আমি একটা কলেজ স্ট্রিটের বুকেই 50খানা ঠাকুর পাঠাচ্ছি। হ্যাঁ, কষ্ট তো ছিলই, তার জন্যই তো আপনার আজকে নবরবীন সঙ্গে আমি আমার বেস্টটা দিয়েছি। প্রত্যেক শিল্পীর দেবেন একটা বেস্ট জায়গা আছে, সেটা যখন তাকে তাড়া করবে সে নিশ্চয়ই আরেক জায়গায় সেটাকে দেওয়ার চেষ্টা করবে।
এই হচ্ছে নব রবীন সংঘের ঠাকুর, যেটার কথা madhab pal বললেন। তিনি এই প্রতিমাটা কিন্তু এবার তৈরি করেছেন হুবহু যেমন ফাটাকেষ্টর প্রতিমাটা তৈরি করতেন।
এগুলো ছোটোবেলা থেকে আমরা ছিলাম, এখন ভাইপোরা করে।
আচ্ছা, আমার সামনে রয়েছে অলোকবাবু, এবং অলোকবাবু এই পুজোর সাথে কিন্তু ছোটোবেলা থেকে জড়িত। অলোকবাবু, একটু জানতে চাই, এই যে নবরবীন সংঘ আপনাদের, বা যেটাকে আমরা সাধারণত এলাকার লোকেরা বলি বুচিয়াদার পুজো, আচ্ছা এই পুজোর মাধব পালের প্রতিমা, আচ্ছা এই প্রতিমার বিশেষত্ব কি একটু বলবেন?
প্রথম হচ্ছে কালার, প্রতিমার গায়ের রং।
ডুব দে রে মন কালী বলে। সত্যি এমন মাতৃপ্রতিমার দিকে যদি চেয়ে থাকি তাহলে কোথাও মন তো ডুব দেবেই। শ্রদ্ধেয় শিল্পী মাধব পালের প্রতিমা এবছরের বুচিয়ার কালী পুজো অর্থাৎ পটুয়া টোলা লেনের প্রতিমা, অসাধারণ প্রতিমা। সত্যি ছোটোবেলা থেকে ঠিক যেভাবে করে দেখে আসছিলাম এই প্রতিমা তাদের তেমনই। এবার তাদের যদি ভুল না করি তাহলে 66তম বর্ষ, এবং 66তম বর্ষে কিন্তু তারা মাধব পালেরই উপর আস্থা রেখেছে। এর আগে তৈরি করতেন যিনি, অর্থাৎ এই মায়ের যিনি রূপদান করতেন তিনি মাধব পালের পিতা কালীপদ পাল, এবং অসাধারণ এই শিল্প সৃষ্টি তাদের। এবং মাধব পালের সাথে কথা বলে এটাও জানতে পেরেছিলাম যে তিনি নাকি দুর্গা ঠাকুর তৈরি করেন, অর্থাৎ তার এত কালীর অর্ডার থাকে যে তিনি দুর্গার অর্ডার নিতে পারেন না। সত্যি অসাধারণ কী বলবো শিল্পকলা। আর মানে এই কালীর মধ্যে কী যে একটা ব্যাপার আছে ঠিক বুঝতে পারি না। এবং শ্রদ্ধেয় শিল্পী খুব সুন্দর কাজ করেন। আরেকটা কথা বলি, এখানে কিন্তু এই যে বাবা ভোলেনাথ, তার কিন্তু পরনে কিছু নেই, কারণ এখানে তিনি মহাকাল। আসলে মহাকালের পরনে কিছু থাকে না, এই যতটুকু এই সাপ দিয়ে তার লজ্জা নিবারণ করা যায় ততটুকুই রয়েছে। এবং এই প্রতিমার সাথে মহাকালী থাকে শুনেছি। তো সুতরাং যাই হোক, মাধব পালের এই যে শিল্প সৃষ্টি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। এবং আমরা জানি যে বিগত দিনে ফাটাকেষ্টর যে মূর্তি তিনিই কিন্তু তৈরি করতেন। এই দৃশ্যটা দেখার জন্য আমরা উৎসুক হয়ে থাকি যে কখন মাধবদা অর্থাৎ madhab pal চক্ষুদান করবেন তার মাতৃপ্রতিমায়, অর্থাৎ মা কালীর যে মূর্তি তাতে। আমরা কার্যত এই দৃশ্য আগেরবার অবধি মোটামুটি kumortuli তে দেখেছি, কিন্তু এবার আর kumortuli নয়, সরাসরি চলে এসেছি আমি ওনার বাবলাতলা স্টুডিওতে। এবং এসেই দেখতে পেলাম যে মাধবদা কিন্তু চোখ আঁকছেন এবং সত্যি খুব সুন্দর দৃশ্যগুলো, বেশ ভালো লাগে এগুলো দেখতে। আর মায়ের কী বলবো, চক্ষুদান বলবো না, চক্ষু আঁকাই বলবো। এই চক্ষু আঁকাগুলো দেখতে এতটা মনোরম লাগে যে দাঁড়িয়ে দেখতে ইচ্ছেই করে। এরপর চলে গেলাম madhab pal স্টুডিওতে তার তৈরি হওয়া প্রতিমাগুলো দেখতে। এবং মাধব পালের কন্যা, ছোট কন্যা, তিনি আমাকে তাদের যে স্টুডিওটা পুরো পরিদর্শন করালেন। অর্থাৎ মানে কি বলবো, আমি ভীষণভাবে ধন্যবাদ তাকে যে এইভাবে করে ও নিজে আমাকে নিয়ে গিয়ে পুরো স্টুডিওটা দেখালো। এবং এই যে প্রতিমাটা দেখছো, এটা হচ্ছে উত্তরের একটা প্রতিমা, কাউন্সিলর যে মোহন গুপ্তা বলে আছেন, তিনি যে পুজোটার সাথে জড়িত, এটা সেই প্রতিমাটা একটু অন্যরকম গায়ের রং। আর গায়ের রং বলতে তো বলতেই হবে যে এই গায়ের রঙের কথা সবাই বলে যে একটা অদ্ভুত একটা সুন্দর গায়ের রং করেন, যেটা madhab pal করে থাকেন, এটা কোথাও সিগনেচার তার। এবং এই রকম প্রচুর বড় বড় প্রতিমা আমি পুরো ঘুরে দেখলাম পুরো স্টুডিওটা। আমি জানি না আমার আগে এইভাবে করে কেউ মাধব পালের স্টুডিও তোমাদের ঘুরিয়ে দেখিয়েছে কি না। প্রচুর কালী ঠাকুর রাখা আছে। আর যেটা বললো, সত্যি সত্যি ahmastreet অঞ্চলেরই প্রায় 40-42টা কিন্তু পুজোর যে প্রতিমা আমি কিন্তু এখানেই দেখলাম। এর মধ্যে কয়েকটা প্রতিমা তো চলেই গেছে। সত্যি সব মিলিয়ে অসাধারণ একটা বেশ ভালো লাগলো আর কি। কারণ আমরা তো দেখো kumortuli চত্বরে পড়ে থাকি, আমরা পড়ে থাকি মানিকতলাতে যেখানে প্রতিমা বানানো হয়, কখনো বা বৈষ্ণবঘাটায় যাই প্রশান্ত স্টুডিওতে। তবে এই রকমভাবে এই এতটা দূরে আমার না কখনো আসা হয়নি। অর্থাৎ মাধবদাকে আমি যখন ফোন করে বললাম, মাধবদা বললো বাবা এতটা দূরে তুমি আসবে? বললাম হ্যাঁ দাদা একটু আসতে চাই। তো যাই হোক, খুব সুন্দর, মানে কী বলবো, সুন্দর আপ্যায়ন হলো আমার এবং দারুণভাবে পরিদর্শন করলাম পুরো স্টুডিওটা। সত্যি খুব ভালো লাগলো। অর্থাৎ এই স্টুডিওতে এসে এত কালী ঠাকুর দেখলাম, আমার মনে হয় কলকাতার সব বড় বড় কালী প্রতিমাগুলো আমি বোধহয় দেখেই ফেললাম। সত্যি অসাধারণ সুন্দর আর বেশ ভালো লাগলো। তাহলে এই মাধবদা স্টুডিও যে তোমাদেরকে দেখালাম এবং প্রচুর প্রতিমা দেখালাম, কেমন লাগলো কিন্তু অতি অবশ্যই বলো। কারণ এর আগে কিন্তু এইভাবে করে স্টুডিওর ভেতরে এসে কেউ কিন্তু তোমাদেরকে হয়তো দেখায়নি। আমি কিন্তু প্রথম বোধহয় তোমাদেরকে এইভাবে করে মাধবদের স্টুডিও সেটা পুরো ঘুরে দেখালাম। তাহলে অবশ্যই কিন্তু জানানো চাই কেমন লাগলো। আর কিছু তো কথা শুনবই আমরা মাধবদার থেকে। মাধবদা, এবার কিন্তু সারা মার্কেটে কোথাও যেন কালী নিয়ে কাড়াকাড়ি চলছে এবং সেখানে বারবার করে আপনার নাম উঠে আসছে। একটা কথা বলুন, প্রায় এত বছর ধরে, আমি যদি ভুল না করি অন্তত 66-67 বছর ধরে আপনার বাবা শ্রদ্ধেয় কালীপদ পাল মহাশয় আর আপনি দুজনে, অর্থাৎ মাধবদা সবাই বলে, মাধাদা বলে, মানে আমি অন্তত মাধাদা বলেই সবাই বলে আপনাকে আর কি।
আর ডাক নাম মাধব।
তো হঠাৎ করে এবারে মানে কি, মানে নাম ধরেই বলছি, ফাটাকেষ্টর ঠাকুরটা আপনি করলেন না কেন?
আর সেটা আপনাকে একটা কথা বলছি, সেটা কমিটি বলতে পারবে কেন করলাম না, এর উত্তর আমার কাছে নেই।
তো
আমি জানিও না।
জানেনও না, কিন্তু প্রত্যেক বছর ফাটাকেষ্ট ঠাকুর মানেই মাধাদা বা মাধব পালকে সবাই চেনে, যারা আমরা ব্লগ করি তারা তো চেনেই, এবং যারা আমাদের ব্লগ দেখে তারা অনেকেই জিজ্ঞেস করছে যে কী ব্যাপার এবার আমরা মানে মাধবদার মানে কোথাও একটা ছড়িয়েছে, মাধবদা কি অসুস্থ, মানে আপনি কি সত্যি অসুস্থ ছিলেন ওই জন্য ঠাকুরটা তৈরি করতে পারেননি?
আমি যদি অসুস্থ হয়ে থাকবো তাহলে আমি এতগুলো ঠাকুর তৈরি করছি কি করে? শুধু কলেজ স্ট্রিটের বুকেই 50খানা ঠাকুর বানাচ্ছি।
শুধু কলেজ স্ট্রিটের বুকেই 50টা ঠাকুর তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিরে ফেলেছি।
আচ্ছা, ঘিরে ফেলেছেন। যাক, আর একটা কথা বলি যে এই এতদিন ধরে একটা প্রতিমা আপনি তৈরি করে যাচ্ছেন ওখানটায়, মানে ওই কী বলবো, ফাটাকেষ্ট মানেই madhab pal, madhab pal মানেই ফাটাকেষ্ট। আপনি প্রচুর প্রচুর তৈরি করেন, তবুও বলছি Fatakesto is equal to Madhab Pal, Madhab Pal is equal to Fatakesto.
হ্যাঁ, এটা সবাই জানে।
ঠিক কোথাও কি সত্যি খারাপ লেগেছে একজন শিল্পী হিসেবে?
দেখুন, দীর্ঘদিন যদি একটা মানুষ কারোর সাথে থাকে, সে তার সাথে যদি হঠাৎ কোনো মনোমালিন্য হয়, সেটা তো তার খারাপ লাগবে। কেন হলো সে জানতেই পারলো না, কেন আমাকে বাদ দেওয়া হয়েছে, এর উত্তর আমি আজও কিন্তু পাইনি।
আচ্ছা, এরকম কান মানে আমাদের কিছু কানে এরকম খবর এসছে যে আপনি নাকি মানে খুব অহংকার বেড়ে গেছে আপনার, বা এরকম কিছু ব্যাপার আছে, মানে কিসের অহংকার?
একটা কথা আপনাকে বলছি, যদি আমার অহংকার বই বাড়তো তাহলে আমি তিন পুরুষের কাজ কি করে করছি?
হ্যাঁ,
তিনটে জেনারেশন নিয়ে ধরে আমি চলেছি। যাদের বাবার কাজ করেছি, তাদের ছেলেদের কাজ করছি, এখন তাদের নাতিরা এসে গেছে।
এবং আপনার পরবর্তী জেনারেশনও তো মোটামুটি যা দেখছি তৈরি হয়ে গেছে, যারা নাকি এই কাজটা করবে।
হ্যাঁ,
সেই দর্শক হিসেবে আপনি বলছি যে আপনি যখন ফাটাকেষ্টর পাড়ায় যাবেন, আপনার তখন অনুভূতিটা কেমন লাগতে পারে?
একটা কথা আমি বলছি, আমি যাই না যাই সেটা আমি বলছি না, কিন্তু প্রশ্ন একটাই, মানুষ তো বিচার করছে, মানুষ আজকে বলছে, সোশ্যাল মিডিয়া বলছে।
আচ্ছা, কখনো মনে হয় না যে যেই প্রতিমাটা তৈরি করুক না কেন, যেহেতু ফাটাকেষ্টতে আপনি প্রতিমা তৈরি করতেন, একবার গিয়ে একটু নমস্কার করে আসি মণ্ডপে?
আমি তো এমনি আপনাকে বলছি, আমি ভিড়ে কম যাই,
আচ্ছা, ধরুন আবার আপনি জানতে পারলেন যে পরের বছর অর্থাৎ 2026-এ আপনি প্রতিমা তৈরি করছেন ফাটাকেষ্টর।
আমার কোনো মানসিকতা নেই ব্যাপারে। আপনাকে আমি খোলাখুলি বলছি, একবার মানুষের জানেন তো কাজ যদি টুকরো হয়ে যায় না, টুকরো আপনি যতই জুড়ুন অ্যারাল্ডাইট দিয়ে, ডেন্ড্রাইট দিয়ে, যে সেটা একটা ক্র্যাক দাগই থাকবে। এটাকে আমি মেনে নিতে পারবো না কোনোদিন, আমাকে জানানো অবধি হয়নি।
আর কথা বাড়ালাম না। মাধব দাস সংগ্রহের কিছু মূর্তি দেখে এবং এই ছবিটা দেখে কিছু অতীতের স্মৃতি ভাবতে লাগলাম যে অতীত কিন্তু কোথাও স্মৃতিরেখার মধ্যে থেকেই যায়।